আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসছি, সেটা হলো যে সুইজারল্যান্ডে হাই স্যালারি যে যে প্রফেশনগুলোতে সেইগুলা নিয়ে। ফার্স্টে আমি রাখবো হলো ডক্টর, যে ডক্টরের আপনার প্রকারভেদ আছে, একটা সার্জন ডক্টর, একটা অ্যানেস্থেসিয়াস ডক্টর আছে, সবগুলোর বেতন কিন্তু সেম না। হ্যাঁ, তো আমি যেটা টোটালি সব মিলে গড় মিলে একটা যদি বলি, সেটা হলো যে 10 থেকে 12 20 হাজার সুইস ফ্রাঙ্ক পর্যন্ত ওদের স্যালারি হয়ে থাকে ডক্টরের। এটা হলো হাই স্যালারি সুইজারল্যান্ডে। মানে এখন বিজনেস করলে তো ডিফারেন্ট ইস্যু, সো আপনি অনেক টাকা কামাতে পারবেন, কিন্তু স্যালারির দিক থেকে আপনি ডক্টরের স্যালারি সবচেয়ে হাই এখানে। তারপর আপনি ইনভেস্টর, সেকেন্ড পজিশন আছে ইনভেস্টর ব্যাংকার, যেটা যারা ব্যাংকের ইনভেস্টর বা ব্যাংকের সিইও বা ম্যানেজার, ওদের বেতন যদি আমি বলি 10 থেকে 18 হাজার সুইস ফ্রাঙ্ক ওদের বেতন হয়ে থাকে নর্মালি ওদের। এটা আবার এটা আপনার কি বলে প্রমোশন, যদি ওর প্রমোশন হয়, প্রমোশন যে আরও বাড়তে পারে, বাট নর্মালি স্যালারি এটা দেওয়া হয়। তারপর IT sector বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার যেগুলো, মানে IT sector যে কতটা ইম্পর্টেন্ট আমি কতগুলো ভিডিওতে বলছি যে আপনাদেরকে, যে ভাই IT সেক্টরে আপনি পড়াশোনা করে আপনি সুইজারল্যান্ডে চলে আসেন বা বাংলাদেশ থেকে আপনি IT সেক্টরে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করেন, IT সেক্টরটা যে কতটা ইম্পর্টেন্ট, মানে কতটা ইম্পর্টেন্ট। IT sector broad একটা সেক্টর, এটা অনেক বিশাল। এটাতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলেন বা আপনার ওই যে ওয়েব ডিজাইনার বলেন, সব থাকে এক IT সেক্টরের মধ্যে। তা IT বিশেষজ্ঞ যারা, তা ওদের ক্ষেত্রে ওদের স্যালারি কিন্তু মোটামুটি ভালো থাকে। ওদের স্যালারি আপনার 8 থেকে 15 হাজার সুইস ফ্রাঙ্ক মতো হয়ে থাকে। এটা নর্মাল, হ্যাঁ, এটা বাড়তেও পারে, বাট এটা হয়ে থাকে। যদি বাংলাদেশের টাকা চিন্তা করি অনেক টাকা কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তারপর বলবো যে আমি পাইলটের কথা, যে পাইলট, এখানে কিন্তু পাইলটের অনেক মূল্যায়ন আছে, পাইলটের কিন্তু অনেক বেতন হয়। পাইলটের আপনার সুইজারল্যান্ডের পাইলটের বেতন 10 থেকে প্রায় 16,000 সুইস ফ্রাঙ্ক হয়ে থাকে সুইজারল্যান্ডের পাইলটের। হ্যাঁ, যদি আইনজীবীর কথা বলি, কর্পোরেট আইনজীবী, আইনজীবীদেরও বেতন ভালো থাকে। আইনজীবীরা আপনার প্রায় 9 থেকে 14 হাজার সুইস ফ্রাঙ্ক পর্যন্ত ওদের স্যালারি হয়ে থাকে আইনজীবীদের। আপনার যদি আমি বলি যে ফার্মাসিস্ট, যারা ফার্মাসিস্ট বা যারা ফার্মেসিতে কাজ করে, আমরা এই একটা বিষয় আমি বলি আপনাদেরকে, ভেঙে বলি, যেটা হলো যারা ফার্মাসিস্ট ওরা কিন্তু বাংলাদেশে যেমন হয় না যে ফার্মেসি একটা খুলে বয়ে গেছে, আমি একটা ফার্মাসিস্ট হয়ে গেছি, আমি ওষুধ দিতে পারতেছি, এরকম যে এখানে আপনি ফার্মাসিস্ট যদি হন, আপনি কোনো ওষুধ দিতে পারবেন না। আপনি যা সর্বোচ্চ নাপা, প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো আছে ওগুলো দিতে পারবেন, কিন্তু আপনি কোনো রকম অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ আপনি দিতে পারবেন না প্রেসক্রিপশন ছাড়া, ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া। ইভেন প্রত্যেকটা ফার্মাসিস্টে, বড় ফার্মাসিস্টগুলোতে এক ডক্টরও থাকে, যে মানে ফার্মাসিস্টের হেড থাকে না, যে ফার্মাসিস্টের হেড। অনেক সময় আপনার ফার্মাসিস্ট ও কি করে, যদি প্রেসক্রিপশন থাকে, প্রেসক্রিপশনটা নিয়ে ফার্মাসি হেড থেকে সিগনেচার আনে যে আমি ওষুধগুলো দিলাম, যে এতটা রেস্ট্রিক্টেড যে এখানে মানে ফার্মাসিগুলোতে, কারণ আপনি একটা মানে ওষুধ মেডিসিন আপনার জীবন ক্ষতি করতে পারে, আপনি যে মেডিসিনের থ্রুতে আপনি মারা যেতে পারেন। সো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি সুইজারল্যান্ড অনেক বেশি ইম্পর্টেন্ট হয় এটা। আচ্ছা, এখন আপনি ধরেন আমরা যদি বলি যে আমরা যে রেস্টুরেন্টের শেফের কথা যদি বলি, রেস্টুরেন্টের শেফের বেতন নর্মাল যেটা আপনার 3500 থেকে আপনার 5000, 6000, 7000 মতো হয়ে থাকে, ওরকম, এর বেশি হয় না নর্মালি, বা 10,000 পর্যন্ত হয়ে থাকে হেড শেফের, যে বড় রেস্টুরেন্টের হেড শেফের হয়ে থাকে। যে ক্লিনার ওর কিন্তু ভালো বেতন হয়ে থাকে, যে সকালবেলা ভোর 5টার সময় আসবে, একদম 10টার আগে সব কিছু ক্লিন টিন করে চলে যাবে, ওর বেতন কিন্তু ভালো থাকে। ওরাও আপনার মনে করেন যে 4000 থেকে 5000 সুইস ফ্রাঙ্ক পেয়ে থাকে ওরা প্রত্যেক মাসে, বা 6000 সুইস ফ্রাঙ্ক পেয়ে থাকে, 7000 সুইস ফ্রাঙ্ক পেয়ে থাকে। এটা যদিও সুইজারল্যান্ড সবচেয়ে বেশি এই কাজটা করে হলো পর্তুগিজ, আর কন্ট্রাক্ট নিয়ে নিচ্ছে যে সুইজারল্যান্ডের জেনেভাতে, আমি সরি জেনেভার কথা বলতেছি, এটা একটা কন্ট্রাক্ট নিয়ে নিচ্ছে জেনেভার, এরা একটা কমিউনিটি, এই কমিউনিটি ছাড়া অন্য কোনো কমিউনিটিতে ওরা নেয় না, ওরা নিজেরাই কাজ করে। এর হলো যে স্ট্রং কমিউনিটি, পর্তুগিজ কমিউনিটি যেটা। আর এছাড়া যে প্রফেশনগুলো আছে, অন্য অন্য যে প্রফেশনগুলো, নর্মাল প্রফেশনগুলো আছে, সবগুলোই আপনার 3200 সুইস ফ্রাঙ্ক থেকে 4200, 4800 সুইস ফ্রাঙ্ক পর্যন্ত ওদের বেতন হয়ে থাকে, এর মধ্যে আশপাশ থাকে। তো যদি এজ এ আমার সুইস, মানে আমি একটা শেফ, আমার বেতন ওই যে শেফের কাতারেই পড়বে, বাট এত না, আমি তো নর্মাল শেফ, আমি তো বড় শেফ হয়ে যাই নাই। সো এটা হলো যে সুইজারল্যান্ডের বেতন। সুইজারল্যান্ডে অনেক হাই এক্সপেকটেশন সবার থাকে, বাট যেমন এত টাকা স্যালারি দেখতেছেন, মাস শেষে কিন্তু একটা ট্যাক্স কাটে, যে ট্যাক্সটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, যে আপনি আমার খরচ নিয়ে বা সুইজারল্যান্ডের খরচ নিয়ে আমি একটা ভিডিও বানাবো। সো ওই ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার লাইক, আমার পেজে, আমার ইউটিউবের লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমার পেজে। আল্লাহ হাফেজ, আসসালাম।